আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কুরআন শিক্ষা মানে কায়দার দ্বিতীয় ক্লাস। আজ গত ক্লাসে আমরা আরবি উনত্রিশ হরফের পরিচয় জেনেছি। আজকে আমরা আরবি উনত্রিশ হরফের এই পরীক্ষা স্বরূপ পড়ব। যে এলোমেলো অক্ষর থাকবে, এগুলো আমরা নিজে থেকে বলার চেষ্টা করব। আমি একটু ধীরে বলবো, দেরিতে বলবো, আপনারা একটু আমার আগে বলার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। কফ, বদ, ফা, নুন, গাইন, ইয়া, তা, শিন, তা, য, খ, বা, জা, জাল, জিম, আইন, লাম, হামজাহ, সিন, কাফ, আলিফ, ক, হা, দাল, সদ, হা, ওয়াও, র, ইয়া, মিম। আরবি উনত্রিশটি অক্ষরের মধ্যে কয়েকটি অক্ষর একটু উচ্চারণ করা কঠিন হয়, বাকিগুলো মোটামুটি সবাই আমরা পারি। যেমন আলিফ, বা, তা, তা, জিম, এগুলো কোনো সমস্যা হয় না। হা, এটা একটু সমস্যা হয়, হা, হা। আর এখানে যে আছে এটা হা, একটু বড় হবে আর এটা একটু চিকন হলে উচ্চারণ হবে হা। খ, দাল, জাল, এটা একটু পাতলা হবে, জাল। জিহ্বার আগা দাঁতের সামনের দুই দাঁতের আগার সাথে লাগবে, জাল। র, জা, সিন, চড়ুই পাখির আওয়াজের মতো সিন, শিন, সদ, বদ, এটা একটু কঠিন হয়, বদ। ত, জ, জ। অনেকে ত আর এই যে তা, এই দুটিকে একসাথে মিলিয়ে ফেলে। তা আলাদা আর তো আলাদা, দুইটা দুইটি অক্ষর আলাদা আলাদা পড়তে হবে। তা এটাকে পড়তে হবে প, তারপরে জ, আইন, গাইন, ফা, কফ। এটাকে আমরা অনেকে বলি কি কফ। আস্তে আস্তে উচ্চারণ হলে ইনশাল্লাহ হবে। যদি কোনো অক্ষর না পারি উচ্চারণ, তখন আমরা এটার আগে একটা হামজা নিয়ে আসবো। হামজার উপরে জবর দিয়ে এইভাবে পড়তে পারো, হামজা কফ জবর আক, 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 আল, এভাবে পড়লে উচ্চারণটা সহজ হয়ে যায়। আক, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও। ওয়াওটা একটু কঠিন হয়, দুইটার থেকে উচ্চারণ করা সহজ, দুইটার থেকে এটা আসে ওয়াও। তারপর আসে ওইটা কি হা, এই যে হা আর ওইটাকে হা বলছিলাম, এই দুইটাকে একটু পার্থক্য করে পড়তে হয়। হা, এটা হইলো হা। তারপরে কি হামজা, ইয়া, ইয়া।